হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, কায়?
ও, মুই কি খেয়ে আছো? মেরাজুল কে আছো?
কি কলু, কি কলু?
মুই মেরাজুল কে আছো?
তুই আরেকবার কত, আরেকবার কত, আরেকবার কত। কি ভাষাটা কলু তুই মোক?
আরে ভাই, মুই মেরাজুল কে আছো।
তুই মোর বউক নিয়ে যাবো তুই?
আরে না রে না ভাই, মুই মেরাজুল কে আছো।
আসিস, তোর দাঁত সব হাসকে দিম, আসিস।
না রে ভাই, ওটা কং নাই রে। মুই মেরাজুল কে আছো।
আরো কয় রে, আরো কয় রে। ইস, এ, তোর বাড়ি কুটি রে তোর? তুই আরো মোর বউক নিয়ে যাস, তোর বাড়ি কুটি?
ইস ভাই, কার পালাত পড়লু ভাই? তোর বড় ভাইক দে ভাই, তোর বড় ভাইয়ের সাথে কথা আছে।
মোর বত্তা মাইয়াটাক তুই কবার তুই মোর মাইয়া মরি গেছে।
ইস ভাই, কি কইস রে ভাই? আরে ভাই, তুই কানে কম শুনিস নাকি? হ্যাঁ?
মোর বউর বেমার হইছে, হইছে, তুই কয় এ গাই রে?
ইস, ভাই, মুই তোক উলে কং নাই, মুই কি আছো তুই কানে কম শুনিস? হ্যাঁ?
হ্যালো?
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 হ্যালো? হ্যালো?
হ্যাঁ।
আরে, তুই কানে কম শুনিস নাকি?
আরে, তুই আরো কবা তুই তোর বউক দে।
ইস ভাই। ভাই, তোর কান খারাপ নাকি? হ্যাঁ? হ্যালো? হ্যালো?
তুই কি কলু?
আরে, তোর কান খারাপ নাকি?
তুই আমার ঘর দুয়ার ভাঙি দিয়ে যাবো।
আরে ভাই, ওটা নয় ভাই, কং তুই কানে কম শুনিস নাকি?
মোর নাম কি হোক কে? তুই চিনি করিস, মোক চিনবো নাকি তুই?
এ ভাই, মুই ওটা কং নাই রে ভাই, কার পালাত পড়লু রে ভাই? ভাই, কে আছো? মুই কে আছো? তুই কানে কম শুনিস নাকি? তোর কান খারাপ?
ওহো, সেই কথা কলে না হয়।
মোর নাম রাকেশ।
ভাই, তোর নাম পোস্ট করং নাই রে ভাই। মুই কবার তুই কানে কম শুনিস ভাই, তোর কানে বেমার আছে ভাই।
ওহো, এলা হে ভাল করে হে বুঝি হে কইবেন মোক। তো ঘর এসছে তা ভাল করে কলি না হয়। কো বাবু তোমার ঘর এসছে।
ইস ভাই, কার পালাত পড়লুম রে ভাই। ভাই, তোর বড় ভাইক দে রে ভাই।
মোর তো এটি বউ নাই এটি।
তাই ভাই, শোন, তুই কানে কম শুনিস, তুই টোসা। হ্যাঁ? হ্যালো।
আরে, আমাক তো উপকার দিবু তো, আমাক তো আগে তো ক। কি উপকার দিস দে?
আরে ভাই, মুই তোর সাথে কথা কং না রে ভাই, তোর বড় ভাইক দে তো ফোনটা।
ও, হ্যালো। এলা ফির ফার্নিচার ওটি না যান।
ইস ভাই।